নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রথমেই আজকে তোমাদেরকে জানাবো শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানালাম। সবাই ভালো থেকো আর নববর্ষে সবাই খুব আনন্দ করে কাটিও। তোমাদেরকে আজকে এঁচোড় চিকেন বানিয়ে দেখাবো, তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখেছো তো কত সুন্দর দেখতে হয়েছে। প্রথমেই গরম জল একটু করে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম টুকরো করে রাখা এঁচোড় আর আলু। আলু আর এঁচোড় প্রায় সমানভাবেই, আলুটা একটু বড় আছে এঁচোড়ের থেকে। এরপর দিয়ে দিলাম লবণ প্রয়োজন মতো, আর দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে তোমরা সেদ্ধটা করে নেবে। এই জলটা কিন্তু পুরোটাই আমার টেনে নেবে, এই এঁচোড় আর আলুটা সেদ্ধও ঠিকঠাকভাবে হয়ে যাবে। তোমরা যদি কেউ চাও এঁচোড় কাটার ভিডিও দেখতে, তো আমার চ্যানেলে পেয়ে যাবে, একটু গিয়ে দেখে নিও। এরপর দেখো সুন্দরভাবে এঁচোড় আর আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম এক চামচ চিনি, দুটো শুকনো লঙ্কা। এখানে দেখো মশলাগুলো করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে, এখানে দেখো আরেকটা যেটা রয়েছে আমার বেটে রাখা মশলা, এটা রয়েছে গোটা জিরে আর গোটা ধনে, দুটোকেই একসাথে পেস্ট করে রাখা রয়েছে। আর রয়েছে দেখো ছোট্ট ছোট্ট টুকরো করা রয়েছে চিকেন। চিকেনের সাথে কিন্তু লবণ আর হলুদ মাখানো রয়েছে। এরপর পেঁয়াজটা যাতে কমে যায় সেই জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। দেখো ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম রসুনটা। রসুন দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। তোমরা সবাই যখন মশলা ভাজবে একটু কম আঁচে ভাজার চেষ্টা করবে। এরপর দিয়ে দিলাম রসুন ভাজা হয়ে গেছে আদা বাটা। আদা বাটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আদাটাও ভাজা হয়ে গেছে। এরপর টমেটো দুটো দিয়েছিলাম মিডিয়াম সাইজের, আর অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ তেলটা আমি খুব বেশি দিইনি, কারণ মাংস থেকে তো তেল বেরোবে, তো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য অল্প জল দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওই জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল অল্প অল্প বেরিয়ে এসছে। এরপর জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু যত ভালোভাবে তোমরা কষবে তত ভালো হবে রান্নাটা খেতে। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে, মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিকেনটা। দেখো ছোট্ট ছোট্ট টুকরো করা আছে, খুব বড় কিন্তু টুকরো করা নেই। খুব বড় টুকরো করলে ভালোও লাগে না, এঁচোড়ের মতোই যাতে সাইজটা হয় তাহলে খেতে যেন খুব ভালো লাগে। এখানে রয়েছে সাড়ে তিনশো গ্রাম চিকেন। এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি আবারও। এখানে কিন্তু তোমাদেরকে চিকেনটা দিয়ে ওই সাত আট মিনিটের মতো রান্না করতে হবে। সাত আট মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু, দিয়ে আবারও ভালোভাবে কষতে হবে এবং ঢাকা দিয়ে দিয়ে করতে হবে রান্নাটা, যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়। দেখো অল্প অল্প জল বেরিয়েছে, তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি।
লে লে লে, এরকম করে পরিষ্কার করবি, ঠিক আছে? এটাই তো তোকে দুপুরে শিখাবো, এটাই তো তোকে দুপুরে।
দেখো কষা আমার হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এরপর প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল দেবে, বেশিও দিতে পারো কমও দিতে পারো। ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা যাতে ফুটে যায় ততক্ষণ অবধি অপেক্ষা করব। এরপর দেখো ঝোল ফুটে গেছে, সমস্ত দেখো এঁচোড় বা আলু সব কিছুই গোটা রয়েছে। এই তরকারিটা কিন্তু ভেঙে গেলে একদম ভালো লাগে না। দেখো তবে এই আমি যেই পদ্ধতিতে করলাম ওই পদ্ধতিতে তোমরা যদি করো একটা এঁচোড় বা আলু কোনো কিছুই ভাঙবে না। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে খুব ভালোভাবে সেদ্ধটা হয়। কত সুন্দর দেখো একটা কালার হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর নামিয়ে নেব, হয়ে গেছে আমার রেডি। এই যে নামিয়ে নিয়েছি, এঁচোড় চিকেন তৈরি হয়ে গেল। দেখেছো তো কত সহজেই। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, সবাই পছন্দ করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে।